রুখামাটির জেলা পুরুলিয়া এবং এইখান থেকে আমার আমি বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে রাশিয়ার পথে। আমার বাড়ি অযোধ্যা পাহাড় এবং সেইখান থেকে আমি শুরু করেছি অযোধ্যা পাহাড় থেকে সাইবেরিয়ার পথে আমার এই সাইকেল জার্নি। আমি আমি ক্রস করেছি থাইল্যান্ড, কম্বোডিয়া এবং ভিয়েতনাম। এবং ভিয়েতনামের এই জার্নিতে আমরা দেখব বানা হিলস, সেই বানা হিলসের যে গোল্ডেন হ্যান্ড ব্রিজ আমরা যাবো সেইখানে এবং আমরা দেখব বিশ্ববিখ্যাত সেই গোল্ডেন হ্যান্ড ব্রিজ, যেখানকার খুবসুরতি অসাধারণ সৌন্দর্য। তার সাথে আমরা চাপবো পৃথিবীর সব থেকে লংগেস্ট কেবল কার, যেটা আমি প্রথমবার চাপি এবং এটা পুরোটাই সেই কেবল কারের উপর থেকে দেখো কত সুন্দর ভিউ দেখাচ্ছে। এবং এর সাথে সাথে আমরা বিভিন্ন অ্যাক্টিভিটি এখানে আমরা করব। তার সাথে আমরা ঘুরবো এখানকার বিখ্যাত যে ফ্রেঞ্চ ভিলেজ আছে সেই ফ্রেঞ্চ ভিলেজ। তো আপনারাও আমার সাথে দেখুন কত সুন্দর সুন্দর গ্রাম এবং এই এখানকার যে জীবন কেমন সুন্দর এবং এখানের ভিউটা কেমন এবং এখানের আসার যে খরচ বপাতি বা সমস্ত কিছু ডিটেলস আমি থাকছি এই ভিডিওতে। চলো ভিডিওটা শুরু করা যাক। Thank you. আসলে যে জিনিসটা মিস করার নয়, একটা হচ্ছে বানা হিলস, যেটা আমরা দেখতে আসছি গোল্ডেন ব্রিজ। এখানে টিকিটের দাম হচ্ছে ন লাখ পঞ্চাশ হাজার। ন লাখ পঞ্চাশ হাজার নিয়ে এখানে টিকিট কাটলি। এখানে যে যার মতো পারছে ছবি তুলছে। তো এদিকে হচ্ছে কেবল কারে যাওয়ার রাস্তা, আর খুব সুন্দর। এগুলো হচ্ছে বিভিন্ন টপি বিক্রি হচ্ছে বা সুভেনিয়ার আছে যেগুলো কেউ কিনতে পারে। রঙিন ফিস। ও হো, what is this? Is it free? Is it free? Can taste it? Thank you. এটা না মিষ্টি বাদাম, বাদামের পর মিষ্টি কভার দেওয়া আছে। এখানে ভালো পরিমাণে মিষ্টি খায়। হ্যাঁ, বানা হিলস। যদি রোদ থাকতো তাহলে এটার মজা আলাদা আসতো, কিন্তু কি বলবে। এই বানা হিলস হচ্ছে গিয়ে একটা অ্যামিউজিং পার্কের মতো। আমরা যেমন ডিজনিল্যান্ড বা এই সমস্ত জায়গা যাই, সেইখানের মতো এই বানা হিলস কিন্তু খুব সুন্দর জায়গা। এবং এরা আমাকে যখন যাচ্ছিলাম তখন এখানে একটা কুপন দিল, যেটা যেটা এখানে বিয়ার পান করা যায়, কিন্তু আমি বিয়ার খাই নাই, ফ্রি বিয়ার পাওয়া যায় অবশ্য। আর এই কুপনটা ছিল, তার সাথে আমরা পৌঁছালাম। এই দেখো, এটা হচ্ছে গিয়ে কেবল ব্রিজ, এবং যেটা সুন্দর, খুবই সুন্দর, দারুণ লাগছিল। জীবনে প্রথমবার সব থেকে লংগেস্ট কেবল ব্রিজ চড়ছি। আমার সাথে একজন ব্রিটিশ কাপল ছিল এরা মনে হয়।
আর খুব অসাধারণ সুন্দর অনুভূতি। এবং এইখানের উপর থেকে যে ভিউটা আমি উপভোগ করলাম সেটা আমার কোনো বলার নয়। আমি ঘুরছি সারা পৃথিবী এবং এই পৃথিবী ঘোরার মধ্যে যে একটা আনন্দ, যে মজা, সে মজাটা আপনারাও আমার সাথে নিন। আর এটা কেবল কারে প্রথমবার আমি চড়ছি, যেটা আমার বিরল অভিজ্ঞতা এক কথায় লাইফে প্রথমবার। তো এটা খুব সুন্দর অভিজ্ঞতা ছিল এবং উপর থেকে আমি ড্রোনের ভিউ মতো দেখছি, আমার সামনে দেখতে পাচ্ছিল যে একটা সুন্দর ঝর্ণা, উপর থেকে এত সুন্দর লাগছিল এই ঝর্ণাটা, যেটা বলে বোঝানোর মতো নয়। এখানে তিন চারটা তিন চার দিকে কেবল লাইন আছে এবং এরকম আমার বাঁ পাশে ঝর্ণা, মানে প্রতিটা লোকেশনে যাওয়ার মতো কেবল লাইনগুলো আছে, যেটা ছড়া এবং ভিউটা আমি বলে বোঝাতে পারবো না। তো যারা যারা এখানে আসছো আমি রেকমেন্ড করবো একবার আসো, বানা হিলস ঘুরো এবং দেখো ঘোরার পরে যে জায়গাটা কত সুন্দর, আর তারপরে বুঝতে পারবে যে ঠিক আছে।
ভাগ্য বলো আমি যাই এখন জ্যাকেটটা নিয়ে আসলি, কি ঠান্ডা লাগছে এখন। না চলো দেখা যাক এরপর আমরা কোথায় কোথায় যাই। এই কেবল কালটা চড়াই মজাটা আলাদা, যে এটার জন্য মানে দেখো আমরা পৌঁছে গেলি, মনে হচ্ছে না একটা কোনো ফ্রেঞ্চ শহরে পৌঁছে গেছি। এতটা উপরে আছি এবং ঠান্ডা লাগছে, হালকা হালকা ঠান্ডা আছে। তারপর এখানে একটা, উফ কি ঠান্ডা লাগছে, লোকজন ঘুরছে, আনন্দ করছে। একটা ফ্রেঞ্চ ভিলেজে রেস্টুরেন্ট আছে বিভিন্ন টাইপের। হ্যাঁ, এখানে যে ফ্রেঞ্চ ভিলেজ সেটা ঘুরছি। সত্তর মিটার কেবল কার স্টেশন এদিকে, গোল্ডেন ব্রিজ ওইদিকে, ফ্যান্টাসি পার্ক। দেখা যাক। ও কি লাগছে, মনে হচ্ছে আমরা ফ্রেঞ্চে ফরাসিতে পৌঁছে গেছি।
আমি ঘুরছিলাম এই ফ্রেঞ্চ ভিলেজ এবং এই ফ্রেঞ্চ ভিলেজের যে একটা সুন্দরতা, সুন্দর লাগছিল, মনে হচ্ছিলো যেন আমি ইউরোপের কোনো একটা জায়গায় আছি, কিন্তু সেখানে পুরোটা এশিয়ান মানুষ। তো বেশিরভাগ বিদেশিরা ওইখানে আসে অনেকেই, আবার এখানে লোকজন প্রচুর পরিমাণে ঘুরে। এটা একটা ডিজনিল্যান্ড ডিজনিল্যান্ডের মতো, কিন্তু জায়গাটা খুব সুন্দর। এই ভিডিওটার আমি দু পর্বে দেখাবো এই পুরো জার্নিটা। তো এই পর্বে দেখছো কত সুন্দর একটা ফ্রেঞ্চ ভিলেজ এবং এর বিউটিটা একটা আলাদাই।
যদি আমি এই জ্যাকেটটা ভুলে ভুলে আরেকবার আনতে যাচ্ছি না, তাহলে আমাকে যে কি বিপদে পড়তে হইতো। ভিতরে কুর্তা আছে, দেখা যাক এদিকে কি আছে, শুধু দেখতে যাচ্ছি আমি। মনে হচ্ছে না ফ্রেঞ্চের কোনো গ্রামে পৌঁছে গেছি। ওখানকার যে ডিজাইন পুরো আর্কিটেকচার সেইভাবে বানানো আছে পুরো।
मुस्कुरा कर हर बाधा से वो लड़ा। सफर में आई मुश्किलें, आराम खाना और पानी, बीमारी जरूरतें और बेईमानों की कहानी। कुछ मदद को आए फरिश्ते, आश्रय भोजन और दया, तो कुछ ने किया धोखा, चुराए सपनों का सामान नया नया। दा भगवान से दुआ है मेरी, हर कदम उसे राह दिखाए, खुशी गर्व और प्रेरणा।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এবং এই নিউ ইয়ারের ফেস্টিভ্যাল চলছে এখানে, সেই জন্য এই মতো খুব সুন্দর। এবং ফ্রিতে বিয়ারও ফ্রিতে বিয়ারও পাওয়া যাচ্ছিলো, আমি তো খাইনি। তো আমরা ভাবলাম যে চলো এখান থেকে আবার যাওয়া যাক, এসব ঘুরে আমি গেলাম সেখানে দেখতে এখানকার ফেমাস গোল্ডেন হ্যান্ড ব্রিজ। তো জায়গাটা আমি দেখাবো কত সুন্দর। তার আগে সাইডে দেখো এখানে বিভিন্ন টাইপের খাবার দাবার বিক্রি হচ্ছিলো এবং বিভিন্ন সুন্দর খাবার বিক্রি হচ্ছে। এবং এখান থেকে আরেকটা কেবেলে করে আমি যাব এইখানের যে বান বিখ্যাত যে গোল্ডেন হ্যান্ড ব্রিজ আছে সেটা করতে।
গোল্ডেন ব্রিজ দেখবো, তারপরে আবার এখানে আসবো, তারপরে ফ্রেঞ্চ ভিলেজটা ঘুরবো। দেখতে পাচ্ছ আমরা সেই ফেমাস গোল্ডেন হ্যান্ড ব্রিজে আছি। তো চলো যাওয়া যাক। প্রথমে এখানে বিভিন্ন খাবারের জায়গা আছে, সাথে সুভেনিয়ারও আছে। কেউ চাইলে যে কোনো একটা সুভেনিয়ার কিনতে পারে। জানি তো এখানে প্রচণ্ড দাম হবে। এই দেখো আমরা সেই জায়গায় আছি, ভিয়েতনামের ফেমাস গোল্ডেন হ্যান্ড ব্রিজ। ও ভিয়েতনামের সেই ফেমাস গোল্ডেন ব্রিজে আমি এখন চলছি। ও দারুণ লাগছে। প্রচুর ভিড় আছে কিন্তু ভালো লাগছে। সবলা আমি বড় ভুল করেছি, আমার ইয়েটা নিয়ে আসেনি, তো সেই ভুলটা আমি এখন আমি সেটার ফল ভোগ করছি। হুম। স্বাগতম জানাচ্ছি golden bridge, golden bridge Vietnam থেকে ডানাং, যেটা আমরা আছি বানা হিলস। আর আমাদের দেখতে পাচ্ছ এইদিকে চারিদিকে ভিউটা দেখা একটা জাস্ট অসাধারণ লাগছে। তো যাই হোক, এইখানে যদি কেউ ভিয়েতনাম আসে তাহলে একবার অন্তত এইখানে ভিজিট করো বানা হিলস এবং এক্সপিরিয়েন্স করো। বিশেষ করে পৃথিবীর সব থেকে বড় লংগেস্ট কেবল লাইন এবং বানা হিলসে আমি আছি, তো দারুণ একটা অভিজ্ঞতা হচ্ছে। আমার সাথে দেখতে থাকো এইভাবে নতুন নতুন জায়গা। Thank you.